তো হ্যাঁ guys, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। আর আজ হলো শনিবার, এখন বাজে সকাল 8টা। এই 8টা থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার দুষ্টু বুড়োটাও উঠে গেছে। আর এই জন্য ও উঠে গেছে অনেকক্ষণ আগে, মিনিমাম তখন 6:30 বাজে তখনও উঠেছে। কিন্তু আজকে আবার একটু হালকা হালকা কুয়াশা ছিল, এখনও কিন্তু সেভাবে রোদ ওঠেনি। যে ওকে নিয়ে আমি ঘরেই ছিলাম, যে বাইরে বেরোলেই ঠান্ডা লাগবে, এই জন্য আমিও বেরোচ্ছিলাম না। কিন্তু আর এখনও থাকছেই না, এই জন্য ওকে নিয়ে আমিও চলে এসেছি বাইরে, আর ওকে নিয়েও চলে এসেছি। আর এখন ওই হালকা হালকা রোদ সবে উঠছে, এখনও সেভাবে ওঠেনি। আর এসেই দেখি মার এই 2-3 দিনের তো মশাল দেওয়াই হয়নি, মানে আমি এসছি এই 3-4 দিন মা মশালে দিইনি, টাইম পাইনি সেভাবে। এদিকে হ্যাঁ অনেকটাই গোবর হয়ে গেছে। তো মা বলছে সকালে উঠেই তাড়াতাড়ি উঠেছে, আর আজকে বোনেরও পড়ানো নেই, বোনেরও ছুটি আছে। মা বলছে তাহলে তাড়াতাড়ি একটু মশাল কটা দিয়ে নিয়ে দেন রান্না করতে যাবে।
আর এদিকে দেখো এটা কিন্তু আমার
ঠাম্মি আর আমার ঠাম্মির সাথে বাবাই খেলা করছে, ঠাম্মিকে বোকা বানাচ্ছে।
বাবা একটু হাই করে দাও।
আর এদিকে এখন 11:45 বাজে, মার কিন্তু রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এদিকে বাবাইয়ের স্নানের টাইম হয়ে গেছে, যে মা ওকে তেল মাখিয়ে দিচ্ছে। আর পাশে হচ্ছে আমার ছোটো কাকিমণিও বসে আছে, যে ওকে সবাই মিলে তেল মাখাচ্ছে। আর এদিকে দেখো ওই বাবাইকে স্নান করাতে করাতেই বাড়িতে একজন এসছিলো। এগুলোকেও কিন্তু মানে এনাকে আমি অনেক দিন ধরে দেখি, মানে তখন আমরা অনেক ছোট ছোট তখন থেকে আসে ইনি গুড় বিক্রি করে। আর এখন শীতের সময় খেজুরের গুড়, এটা তো আসবেই, বলো তো কি লোভনীয় জিনিস।
দেখে চিনি দেওয়া একই গুড়।
না, এটা আলাদা গুড়, এটা দানা গুড় বলে।
এই পাটলিগুলো কত করে বিক্রি করো?
এগুলি 130 টাকা।
একসাথে? এগুলো ছোট?
এগুলি ছোট, এতে বড় আছে, আবার অন্য বেশি দামেরও আছে।
আচ্ছা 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 আচ্ছা, বড় আছে তোমার কাছে?
হ্যাঁ বড় আছে, এই যে এগুলির দাম হচ্ছে 200 টাকা।
আচ্ছা, এগুলো 200 টাকা করে। না বন্ধুগণেরা, তা আজ শনিবার, ভাইয়ের জিমন্যাস্টিক ক্লাস আছে, আর এদিকে 2:40-এর অটো, এই জন্য তাড়াহুড়ো করছে। এদিকে দেখো, টাটা করে দাও। হ্যাঁ আচ্ছা, ভালো করে যাস।
2:40।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব করে দেবো, মারবো না, ঠিক আছে, ওকে বকবো না, ঠিক আছে। দেখো মা যাওয়ার আগে আমাকে বলে দিচ্ছে এই এই করবি, এই করবি, বাবাইকে বকবি না। এদিকে চলে গেল দুজন, 2:40 হয়ে গেছে, অটো আসবে এখনই। আর এদিকে দেখো মা তো দেরি হয়ে গেল বলে চলে গেছে। এদিকে মা জামা কাপড় ধুয়ে রেখে গেছে, এগুলো বাইরে মেলতে হবে। এদিকে দেখো গপু ঘুমাচ্ছে। চলো তাহলে আমি ওপরে জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি, তাই বাবাই উঠে গেলে আর মেলতেই পারবো না।
আর এদিকে আমি ওপরে জামা কাপড়গুলো মেলতে আসলাম। আর তখন ওই যে দেখলে না গুড়ওয়ালা এসেছিলো, তার কাছ থেকে আমরা গুড় নিয়েছিলাম, 1 কিলো মতো নিয়েছিলাম খেজুরের গুড়, মানে যেটা একদম পাতলা পাতলাটা নিয়েছিলাম। আর চিনি মেশানো গুড় যেটা থাকে না, ওই গুড়টা, দানা গুড়, ওই দানা গুড়টা নিইনি, কারণ এই যে পাতলা যে গুড়টা, এটা খেতে কিন্তু হেভি ভালো লাগে। আর এখন তো এই শীতের সময় রুটি দিয়ে ওই গুড় বেশ পিঠে হবে, মা পিঠের সময়ও চলে এসছে, পৌষ মাস চলছে, পিঠে দিয়ে খেতেও খুব ভালো লাগে। আর আজকে কেউ কিন্তু বাড়িতে নেই, মাও চলে গেল, ভাই চলে গেল, জিমন্যাস্টিক ক্লাস আছে, আর বোন কিন্তু চলে গেছে। বাণীপুর মেলা হচ্ছে, তোমরা হয়তো জানো, অনেকেই গেছো, কিন্তু আমি আর যেতে পারলাম না, বাবাইয়েরও শরীরটা খারাপ হয়ে যাবে।
আমি ওপরের জামা কাপড় মেলে দিয়ে নিচে এসেছি, 2 মিনিটের মধ্যেই বাবাই উঠে গেছে। এই যে দুষ্টুটা, তুমি কি করছো ঘুম থেকে উঠে? হ্যাঁ তাহলে চলো দেখি, ওকেও ভাবছি কিছু খাইয়ে নিই, আর আমিও কিছু খেয়ে নিই, কারণ আমিও দুপুরে কিছু খাইনি। মা তো খেয়ে চলে গেছিলো, বাবাই ঘুমাচ্ছিল বলে। হ্যাঁ ততক্ষণ আমি একটা কালকের ভিডিওটা এডিট করছিলাম, কারণ অলরেডি 3টে 3:30 বেজে গেছে, আবার ছাড়তে হবে ঠিক টাইমে, এই জন্য আর কালকে আর এডিট করতে পারিনি, আজকেই করছিলাম। না হ্যাঁ এটা খেয়ে নাও, হ্যাঁ ফিনিশ করো। মা আমাকে বারবার করে বলে গেছিল যে ভাত খাওয়ার কথা, ভাত খেয়ে নিস, বাট এখন আমার খেতেও ইচ্ছা করছে না। আর এই শীতের তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্টটা চলে গেছিলো। আর এই সাইডে জানলা দিয়েও এই উত্তর দিক থেকে হাওয়া আসে প্রচণ্ড, এই জন্য এই জানলাটা বন্ধ রাখি। তো এখন কারেন্ট চলে গেলে বলে জানলাটা খুলে দিয়েছি। তো চলো, মা আমাকে খেতে বলেছিল, বাট এখন আমার একটু খেতেও ইচ্ছা করছে না। হ্যাঁ আরে লাড্ডু দেবো, হ্যাঁ দেবো। দেখো আমাদের গাছে এই কলাগুলো হয়েছিল, তা আমি এ বাড়ি থেকে আসলাম, তার আগে মা পাকাতে দিয়ে দিয়েছিল, তো পেকেও গেছে। তো ভাবছি কি, আর মা কদিন ধরে বলেই যাচ্ছে যে কলাগুলো পেকে যাচ্ছে, এবার নষ্ট হয়ে যাবে, খেয়ে নে খেয়ে নে। আর আমি না সিঙ্গাপুরি কলাগুলো অত ভালো খাইনি, কিন্তু এই কাঁঠালি কলা, কিন্তু এই কাঁঠালি কলাগুলো আমার বেশ ভালো লাগে।
এই জন্য ভাবলাম তাহলে এখন যদি ভাত খাই, ভাত খেলে তাহলে আমি খেতেই পারবো না, যে এই জন্য ভাবছি তাহলে একটু টুকিটাকি এটা ওটা খেয়ে নিই, পেট ভরে যাবে, তাহলে একেবারে রাতে গিয়ে খাবো। চো এখানে আসো তো, মাম দেবো তো, এখানে চলে আসো।
আর এদিকে বাবাই ঘুম থেকে উঠে দেখো সবাইকে ডাকছে, ভাবছে কেউ নেই কেন বাড়িতে।
ওখানে গিয়ে মাম দিতে হবে। কাকে ডাকছো? মামা? মামা কোথায় গেছে? মামা ওখানে খেলা করছে, তুমি জানো? তো এদিকে দেখো বাবাই তো ঘুম থেকে উঠে গেছে, উঠেই দেখছে বাড়িতে কেউ নেই, মিমি, দিদু, মামা কেউ নেই। ও সবাইকে ডাকছে, এ ঘরে ও ঘরে যাচ্ছে আর সবাইকে ডেকে বেড়াচ্ছে। এবার কিন্তু মাথায় লাগবে, চলে এসো, চলে এসো বলছি, বেরিয়ে এসো, বেরিয়ে এসো ওখান থেকে। চলে এসো, আমি চলে গেলাম তাহলে ঘরে, তুমি থাকো, ডাকো, তুমি কাকে দেখো কেউ আসে কিনা, ঠিক আছে? টাটা। তাহলে চলে এসো, মোজা পড়বে, মোজা পড়তে হবে, চলে। দেখো বাইরে সন্ধে সন্ধে হব হব হয়েছে। হাত ছড়াও, হাত ছড়াও, আমি গেট খুলে নিই বাবা, হাত সরিয়ে ফেলো, সরো তুমি, সরে যাও, সরে যাও, চলো। এটা খুলতে হবে না, এটা খুলতে হবে না, এটা খুললেই হয়ে যাবে। সন্ধে সন্ধে হয়ে গেছে আর গরুরও খাবার ফুরিয়ে গেছে, যে মা কেটে রেখে গেছে বিচুলি, ভাবলাম তাহলে আমি দিয়ে দিই, এদিকে সন্ধে হব হব হয়ে গেছে। এই সাইকেল পড়ে যাবে, সাইকেল পড়ে যাবে, সরো সরো সরো, সরে যাও, আমি সাইকেল সরিয়ে দিচ্ছি, তুমি চলো চলো, হাত ছড়াও। এই দেখো দুষ্টুমণিটা বসেছে, এই দুষ্টুমণি কি আছে? দেখো গরু আমার দিকে তাকিয়ে কেমন বসে আছে, ভাবছে কেউ একটা আসছে তাহলে হয়তো আমাকে খেতে দেবে। দেখো দেখো ওইদিকে আমি গরুর ওখানে গেছি, এদিকে দুষ্টুটা পালাচ্ছে, দেখো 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 এদিক থেকে এদিকে পালাচ্ছে। এই এই কোথায় যাচ্ছিস? এ মা ছি।
আর এদিকে গাইকে খেতে দিয়েও ভাবলাম কি তাহলে বাবাইকে নিয়ে যাই একটু রাস্তার দিক থেকে ঘুরে আসি, কারণ ও তো বিকালে খেলছে না, আর অনেকক্ষণ থেকেই ঘরে রেখে দিয়েছি না, কান্না করছিল। এই জন্য দেখো ওকে নিয়ে একটু চলে এসেছি রাস্তার দিকে, একটু রাস্তার দিকে ঘুরে আবার বাড়িতে চলে যাব। আর আমাদের এই সাইডে দেখো কি সুন্দর সব পেয়ারা গাছ লাগিয়েছে। আগে না এখানে সব আখ লাগাতো, যখন আমরা ছোট ছিলাম সব মানে একদম এখান থেকে পুরো জমিটা সব আখ লাগাতো বেশিরভাগ। কিন্তু এখন দেখো সব এই পেয়ারার চাষটা বেশি হয়ে গেছে। এদিকে দেখো পেয়ারা লাগিয়েছে, আর নিচে এখন তো শীতের সময় ওলকপি, বাঁধাকপি, গাজর মানে এভরিথিং সব কিছু লাগিয়েছে। আবার দেখো ওই সাইডটায় সব মানে একই জমিতে সাথে আবার সর্ষেও লাগিয়েছে, এপাশে বরবটি আছে, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। আর এদিকে দেখো আমি বললাম বাড়িতে যেতে হবে, যাচ্ছে কিন্তু যেতে যেতে কি করছে আবার ব্যাকে চলে যাচ্ছে, মানে সিধা ও যাবে না বাড়িতে, মানে ও এখনও খেলা করতে চাইছে। আর এদিকে সন্ধে হয়ে গেছে, আমি ভাবছি তাহলে তাড়াতাড়ি উপরে গিয়ে সন্ধে টন্ধেগুলো দিয়ে নিই।
আর এদিকে আমি বলেছি সন্ধে দিতে যাবো উপরে, যে আমার আগে আগেই চলছে দেখো। আর কালকে ভাইয়ের যে সাইকেল দিয়েছিল বলছিলাম না, দেখো সেই সাইকেলটা এখানে রেখে দিয়েছে, কারণ নিচে রাখার মতো আর জায়গাই নেই। আস্তে আস্তে চলো বাবা, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, চলো চলো চলো। এই উঠে গেছে বাবা, উঠে গেছে, উঠে গেছে। গেট খুলতে হবে, গেট খুলতে হবে, হ্যাঁ তো খোলো, চলো চলো, আমি লাইট দিয়ে দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা উলু উলু করতে হবে।
ও তালা খোলো, তালা খোলো, খোলো, আমরা যাবো তো। এই তো একটু আনন্দ করো, আনন্দ। ও কই তালা খোলো তাড়াতাড়ি। হাত বলো, হাত বলো, এদিকে বাবাটা কই? শোনা বাবাটা কই? হ্যালো বাবা,
কি করছো?
দেখ আনন্দ দেখ। ও বাবা, লুলু, আচ্ছা হামদা তা হামদা।
এবার দেখাচ্ছে সবকিছু, দেখা।
হ্যাঁ একটা পাখি কোথায়? এই খাইয়ে দে, খাইয়ে দে।
এই সৌরভ জাস্ট আওয়াজ করেছে না এখান থেকে, ওই একা একা ওর ভিতরে দম দম করে নেচে যাচ্ছে।
এই আমরা খাবার নিয়েছি, খাবার।
মা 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 মা।
এবার দেখাচ্ছে কিন্তু সব।
মাম খাবো, মা।
তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি। এখন 11টা বেজে গেছে, 11টা থেকে বেশি বেজে গেছে। দেখো এই দুষ্টুটা এখনো ঘুমায়নি। কি হয়েছে? দুষ্টুটা এখনো ঘুমায়নি। ওকে খাইয়ে দিয়ে আমাদের ডিনার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ওদিকে মা ঘুমিয়ে গেছে, দেখো এদিকে ভাইও ঘুমিয়ে গেছে। যে চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে টাটা আর গুড নাইট। বাবা একটু টাটা দিয়ে দাও। Good night, tata tata.